এই যে দেখেন সব বাবুরা এখানে ঘুরছে ঘুরছে ঘুরছে, কত সুন্দর একটা পরিবেশ। মানে আপনার বাচ্চাকে এর ভিতর ছেড়ে দিয়ে গেটটা লাগায় দিয়ে আপনারা ইচ্ছা মতো করবেন। কি ভাইয়া, ঠিক বলছি না? এই যে ভাইয়াটা এখানে বসে আছে, ভাইয়ের মন খারাপ, বেচা কেনা কম ভাইয়া, ক্লায়েন্ট কেমন আছে? চলে না? ও, এখানেও কিন্তু 30 টাকা, অনলি ফর 30 টাকা দিয়ে আপনার বাবু প্রত্যেকটা জায়গায় ঘুরতে পারবে। এখানে অনেকগুলো খেলনা আছে যেগুলোতে মানে রাইডস আছে বা খেলনা আছে বলতে পারেন, সেগুলো দেখতে পারবে। এখন আমরা যেখানে যাচ্ছি সুমন দেখানোর চেষ্টা করবে। এই যে সামনে সেই লাভ you love, বিশাল একটা লাভ। আমি কিন্তু এটার সাথে সমান সমান হয়ে গেছি, আর একটু লম্বা হওয়া লাগতো তাহলে মাথার সাথে ঠেকতো, তাই না? কত সুন্দর দেখেন তো। আর একটু আপনারা দোয়া করেন আমি যেন আর একটু লম্বা হয়, আর পরে সেজন্য এটা ঠিক আছে। এখন সিঁড়িতে যাওয়ার চেষ্টা করছি, সামনে সুন্দর ভিউ আছে, দেখানোর চেষ্টা করি। আমি যেখানে যাই, আমি মনে হয় মানুষটা এত খারাপ হলেও জায়গাগুলো সুন্দর সিলেক্ট করি। সো আপনারা আমাকে দেখার দরকার নেই, সুন্দর জায়গাগুলো দেখেন, এটাই ভালো, আপনাদের কাছে ভালো মনে হবে। ডান সাইডে আছে, ডান সাইডে পরে যাব আমরা, বাম সাইডটা আগে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু মেবি পিকনিকে যারা আসছে তারা রান্না বান্না করছে, এখনো খাবার খায়নি মনে হয়। ভাই আপনাদের খাবার খাওয়া কি শেষ? খাবার খাওয়া শেষ? এখানে রান্না হচ্ছে, যদি আমরা দেখাই। ভাই কি পাক করলেন এখানে? মুরগির রোস্ট। এই যে ভাইয়া মুরগির রোস্ট পাক করছে। আমরা কিন্তু একটু পরে খেতে আসবো। গরুর ভুনা আছে, বেগুন ভাজিও করছে। সো এখানে যারা পিকনিকে আসছে তারা কিন্তু এখানে <clears throat> নিজেরাই রান্না করছে। আমরাও আসবো একটু পরে খেতে। হ্যাঁ ওকে ইনশাল্লাহ বলেছে, মানে আমরা আমাদেরকে খেতে দিবে। আবার আমার মতো যারা খেতে আসবেন পিঠে কিন্তু ছালা বান্ধে আসবেন, কারণ যেটা পড়বে সেটা কিন্তু আর ফেরত পাবেন না। এই ডালগুলো ভেঙে দিও ভাই, আমার মাথায় লাগে তো, আমি তো ছোট মানুষ। আর একটু সামনে যাওয়ার চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা কি পিকনিক স্পট? এটা কিন্তু ছোট একটা বাংলাদেশ। আপনারা যদি বলেন এটা ভিন্ন জগৎ না, এটা ছোট্ট একটা বাংলাদেশ, এটা ঘুরে শেষ করতে পারবেন না। তারপর আমার যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাম সাইডে যদি সুমন দেখায়, বাম সাইডে বিভিন্ন জায়গায় কিন্তু রান্না চলছে, পিকনিকে যারা আসছে, এবং গাড়ি পার্কিং করে রাখছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওইদিকে আমি না যাওয়ারই চেষ্টা করব, সবাই গান বাজনা বাজাচ্ছে, সাউন্ড আপনারা শুনতে পারবেন না। ডান সাইডে যদি সুমন দেখায়, এখানেও কিন্তু রান্না হচ্ছে। অর্থাৎ বিভিন্ন প্লট, যারা পিকনিকে আসছে, আগে যারা আসছে তারা আগে বাছাই করছে, পরে যারা আসছে তারা পরে অন্য কোথাও হয়তো বাছাই করছে। সো সুমন ডান সাইডে একটু দেখাচ্ছে যে বিভিন্ন জায়গায় কিন্তু অনেকে বসে খাবার খাচ্ছে, অনেকে রান্না করছে। ভাই আবার মোবাইল টিপছে, গাড়িতে বসে সময় পার হচ্ছে না। এখানে এই যে কি পান দোকান এটা, মায়ের দোয়া পান, মায়ের দোয়া পান, আগুন পান, শাহী পান, মিষ্টি পান, ভালোবাসার পান, বউ সোহাগে পান, যে পান মন চায়। ভাই পান কত করে?
20 টাকা পিস। সো এখানে আসলে কিন্তু বাইরে থেকে পান আনতে হবে না, আপনি এখানেই পান খেতে পারবেন। সুমন দেখানোর চেষ্টা করছে বাম পাশে, বাম পাশে কিন্তু বেশ কয়েকটা জায়গায় রান্না হচ্ছে এবং প্রচুর গাড়ি পার্কিং করে রাখছে, ঠিক আছে? আমরা যদি এখন দেখাই, এই যে এক ভাই আমাকে দেখে মুসকি মুসকি হাসতেছে, ভাইয়া ভাইয়া মুসকি মুসকি হাসতেছে। ভাইয়ার এখানে, ভাইয়ের নামটা?
আমার নাম রাকিব।
ভাইয়ের নাম রাকিব। ভাইয়ার এখানে আসলে কিন্তু XYZ অনেক কিছু আনকমন জিনিস, এই যে তিলের খাজা বলেন, এটা কি, এটা কাঠবাদাম, এটা হচ্ছে সন পাপড়ি, এখানে লাড্ডু বিভিন্ন কোয়ালিটির আছে, সন্দেশ আছে। সো আপনারা যেটা নেন খুব চিপ রেটে বিক্রি করেন, তাই না? খুব চিপ রেটে বিক্রি করেন। আরেকটা আছে সেম দোকানের পাশে, বাবুদের খেলনাও আছে। সো এটা কি বলবো, হাট বাজার মার্কেট না কি? দেখেন একটু পর পর এখানে আবার বিশাল একটা শপিং কমপ্লেক্স বলবো না মার্কেট বলবো, বাচ্চাদের খেলনা, ডান সাইডে একটা খাবার ফুড রেস্টুরেন্ট আর কি, ফুড রেস্টুরেন্ট বলবো না ফুড শপ বলবো। এই পাশে আছে বাবুদের অনেক খেলনার দোকান আছে। সবকিছু আসলে ওইভাবে আপনাদেরকে বিস্তারিত বলতে পারছি না, কারণ আমি একা মানুষ, চারিদিকে খালি চোখ যাচ্ছে, কোনটা বলবো আর কোনটা বলবো না সেটাই তো বুঝতে পারছি না। সুমন অস্থির হয়ে যাচ্ছে। এখন আমার আপু ভাইয়াদের জন্য যেটা দেখাবো সেটা হচ্ছে যে আচার, যেটা আমার খুব পছন্দের। এটা কি আচার যেন লেখা আছে বুঝতে পারছি না, কিন্তু আচার এখানে হাজারো রকমের আচার আছে, সরি হাজার রকম না, 100 রকমের আচার আছে। আপনারা যদি এখানে আসেন অবশ্যই এখানকার আচার খাবেন। তেঁতুল আচার, জলপাই আচার, বড়ই আচার, চালতা আচার। এখানে কিন্তু আচারের দোকান দেখালাম। এখন দেখেন বাবুদের কিন্তু স্টলগুলো, প্রচুর পরিমাণ খেলনার দোকান। অর্থাৎ আপনার বাবু যদি কান্না করার অভ্যাস থাকে তাহলে বুঝবেন আপনার পকেট ফাঁকা।